হৃদয় বিমল হোক, প্রাণ সবল হোক, হৃদয় বিমল হোক, প্রাণ সবল হোক, বিঘ্ন দাও অপসারি।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো পঁয়ষট্টিতম জন্মদিন আজ প্রভাত ফেরির মাধ্যমে এগিয়ে চলেছে। এখন আমি কথা বলবো জীবনের সর্বক্ষেত্রে রবীন্দ্রনাথ। আমি তো জানতে চাইবো বিশিষ্ট শিক্ষাবিদ বাদল দত্তের কাছে।
রবীন্দ্রনাথের একশো পঁয়ষট্টিতম জন্মদিনে শ্রদ্ধা জানাবার জন্যে আজকে এই পদযাত্রা বা শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। এখানে রবীন্দ্রনাথের গান, কবিতা, তারই সৃষ্টিকে কাজে লাগিয়ে এখানে এই পদযাত্রা সংগঠিত হয়েছে। আমাদের আমরা এখন ভালো নেই, আমাদের গোটা দেশ এখন বিদ্বেষপূর্ণ, বিদ্বেষ বিষে পরিপূর্ণ। জাতের নামে, ধর্মের নামে, বর্ণের নামে, দলের নামে, দেশে দেশে, মানুষে মানুষে বিভেদে বিদ্বেষে ক্ষতবিক্ষত আমাদের দেশ। এই সময়ে আমাদের রবীন্দ্রনাথকে মনে করা, চর্চা করাটা খুব জরুরি বলে আমাদের মনে হয়েছে। কারণ রবীন্দ্রনাথের কথায় অন্তর হতে বিদ্বেষ বিষ নাশ। রবীন্দ্রনাথ ভারতবর্ষকে চিনিয়েছেন, আমাদের দেশকে চিনিয়েছেন। তিনি বলেছেন যে বহুর মধ্যে ঐক্য উপলব্ধি, বৈচিত্র্যের মধ্যে ঐক্য স্থাপন, ইহাই ভারতবর্ষের অন্তর্নিহিত ধর্ম। এই বহুকে নিয়ে চলা, সবাইকে মিলেমিশে থাকা, এর মধ্যে দিয়েই ভারতবর্ষ প্রকৃত গড়ে উঠতে পারে, এগিয়ে যেতে পারে। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের যে আজকে সেই ভাবনা ভীষণভাবে আক্রান্ত। আরও উদ্বেগের এইটা, যারা রবীন্দ্রনাথের যে ভাবনা বা চিন্তা, তার যা সৃষ্টির মধ্যে দিয়ে যে কথাগুলো বলেছেন, সে কথাগুলোকে পদদলিত করছেন, ধূলিসাৎ করছেন, তারাই আবার ছদ্মবেশে রবীন্দ্র মূর্তিতে মালা দিচ্ছেন, রবীন্দ্রনাথের ছবিতে মালা দিচ্ছেন। ফলে মানুষ চরম বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছেন। সেই কারণে শুধুমাত্র একদিনের একটা অনুষ্ঠান নয়, শুধু জন্মদিন নয়, রবীন্দ্রনাথকে আমাদের গভীর চর্চা করতে হবে গভীরে। তার কবিতা, তার গান, তার গল্প, তার উপন্যাস, তার নাটক, তার সমস্ত সৃষ্টিশীল কাজ, সেগুলোকে আমাদের চর্চা করাটা খুব প্রয়োজন। বিশেষ করে প্রয়োজন নতুন প্রজন্মের সামনে তা আনা।
এই বিদ্বেষপূর্ণ পৃথিবী, এই বিদ্বেষপূর্ণ দেশ, এই বিদ্বেষপূর্ণ পশ্চিমবাংলার থেকে মনুষ্যত্বের জয়গান যদি করতে হয়, মনুষ্যত্বকে যদি সামনে তুলে আনতে হয়, তাহলে রবীন্দ্রনাথকে চর্চা করাটা আমাদের আজকে ভীষণভাবে জরুরি।
শুনলেন বিশিষ্ট শিক্ষাবিদ বাদল দত্ত মহাশয় রবীন্দ্রনাথকে নিয়ে সংক্ষেপে বিস্তারিত জানালেন। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল Akopot আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, জীবনের সব ক্ষেত্রে রবীন্দ্রনাথের উপস্থিতি।
একদম
দেশে যুদ্ধ চলছে, এই প্রসঙ্গে আজকে রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে শ্রদ্ধাঞ্জলি জানাতে বেরিয়েছেন, বলুন কিছু।
একদম ওই বলতেই হয়, ভগবান তুমি যুগে যুগে দূত পাঠাইছো বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো। বরণীয় তারা স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে আজি দুর্দিনে ফিরানু তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়ে, আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নিবর নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে, কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাসি সঙ্গেই থারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে, যাহারা তোমার বিষায়েছে বায়ু নিভায়েছে তহ আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছ ভালো? আমার আজকে রবি ঠাকুরের জন্মদিনে সমস্ত দেশবাসীকে, সকলে দেশের উদ্দেশ্যে আমার এই একান্ত কথা, তাকে এটাই আমার আজকের দিনে শ্রদ্ধাঞ্জলি। নমস্কার।
শুনলেন পথে চলতে চলতে রবীন্দ্রনাথের ভাবধারা নিয়ে তাদের চিন্তাও আপনাদের সামনে তুলে ধরলেন। শুভ পঁচিশে বৈশাখ, রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধাঞ্জলি। সুপ্রভাত, শুভ সকাল। সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল Akopot আছে। আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। জীবনের এমন কোনো অংশ নেই যেখানে রবীন্দ্রনাথের উপস্থিতি নেই। সেই রবীন্দ্রনাথের জন্মদিন পালিত হচ্ছে একটি প্রভাত ফেরির মাধ্যমে। সেই প্রভাত ফেরির মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানিয়ে তাকে স্মরণ করে আজ তার জন্মদিন পালন করা হচ্ছে। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল Akopot আছে।
বারে চাই এই সূর্য করে, এই পুষ্পিত কাননে, জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান।
এখন আমরা প্রভাত ফেরিতে চলেছি। আমি কথা বলবো শিক্ষক সঞ্জীব দাসের সাথে। জীবনের এমন কোনো ক্ষেত্র নেই যেখানে রবীন্দ্রনাথের উপস্থিতি নেই, কি বলবেন?
এটা তো স্বাভাবিক ব্যাপার। আমাদের সংগ্রামে, আমাদের ব্যর্থতায়, আমাদের প্রেমে, ভালোবাসায়, সংহতিতে, জীবনের নানা ওঠাপড়ায় আমাদের আশ্রয়, আমাদের ভরসা রবীন্দ্রনাথ।
ঠিক আছে,
আমাদের রবীন্দ্রনাথের একশো পঁয়ষট্টিতম জন্মদিবস পালনের পরেও রবীন্দ্রনাথ এখনও এত প্রাসঙ্গিক, এটা আমাদের কাছে একদিকে গৌরবের, একদিকে এমনও মনে হয় যে একশো পঁয়ষট্টি বছর পরেও একজন মানুষকে আমরা তার উচ্চতাকে স্পর্শ করতে তো পারলামই না, তার ধারে কাছেও আমরা পৌঁছাতে পারলাম না। সুতরাং এইরকম একটা মানুষ আমাদের পরিচয়, আমাদের গর্ব, আমাদের সমস্ত কিছুর আশ্রয়, প্রশ্রয়। তাই রবীন্দ্রনাথকে স্মরণ এবং মনন শুধু পঁচিশে বৈশাখের মধ্যে সীমাবদ্ধ নয়, আমাদের জীবন চর্চা এবং চর্যার মধ্যে প্রতিদিন রবীন্দ্রনাথকে আমাদের ভীষণ প্রয়োজন। আর বর্তমান যে পরিপ্রেক্ষিত গোটা দেশ, গোটা বিশ্বে তৈরি হয়েছে, তার থেকে বলা যায় বিশল্যকরণীর মতো আমাদের সামনে একমাত্র ভরসা হচ্ছে রবীন্দ্রনাথ। তাই রবীন্দ্রনাথকে আমাদের পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ চাকদা পূর্ব পক্ষ থেকে আমরা মনে করছি যে এই সময় প্রতিদিন রবীন্দ্রনাথকে অনুশীলন, রবীন্দ্রনাথকে পাঠ, পুনর্পাঠ এবং রবীন্দ্রনাথের দর্শন, রবীন্দ্রনাথের জীবনবোধকে আমাদের আত্মস্থ করা দরকার এবং এই পথেই আমাদের আগামী দিনের মুক্তির সাধনায় ব্রতী হতে হবে। এটাই আজকে আমাদের এই প্রভাত ফেরির মূল উদ্দেশ্য। এটাই আমরা চাই যে সারা বছর ধরে রবীন্দ্রনাথকে আমাদের মধ্যে চর্চায় রাখা।
শুনলেন বিশিষ্ট শিক্ষাবিদ সঞ্জিত দাস রবীন্দ্রনাথকে নিয়ে চিন্তা এবং রবীন্দ্রনাথ যে জীবনের সর্বক্ষেত্রে প্রাসঙ্গিক সে বিষয়টি তুলে ধরলেন।
নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম মন মন মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম।
মনোমোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। মনোমোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। ঝঞ্ঝন মঞ্জির বাজায় ঝঞ্ঝা রৌদ্র আনন্দে, কল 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 মন্ত্রে নির্ঝরিণী ডাক দেয় প্রলয়াহ্বানে। মনোমোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। মনোমোর ধায় তারি মত্ত প্রপাতে, তাল তমাল অরণ্যে। মনোমোর ধায় তারি মত্ত প্রপাতে, তাল তমাল অরণ্যে। ক্ষুব্ধ শাখায় আন্দোলনে মনোমোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম।
দয়াহীন সংসারে তারা বলে গেল ভালোবাসো সবে, বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিষ্ণাস। বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাইর দ্বারে আজি দুর্দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়ে। আমি যে দেখিনু প্রতিকারের শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখেছি প্রতিকারের শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। কণ্ঠ।
লগ্ন বয়ে যায় পাশে ভাই, পূজায় পূজার অর্ঘ্য। এখন আর।
দেরি নয়, ধরব তোরা, হাতে হাতে ধরব। আজ আপন পথে ফিরতে হবে, সামনে মিলন স্বর্গ। এখন আর দেরি নয়, ধর গো তোরা, হাতে হাতে ধর গো। এখন যার যা কিছু আছে ঘরে সাজা, পূজার থালার পরে আত্মদানের উৎসধারায় মঙ্গল ঘর স্বর্গ। এখন যার যা কিছু আছে ঘরে সাজা, পূজা।
ব্যানার ব্যানারটা একবারে সামনে দিলে ভালো। ব্যানারটা সামনে দাও, আর নয় রবীন্দ্রনাথ সামনে দাও। তুমি আসো।
আমি পারবো না ধরতে।
হর হর।